তো ই ফার্টিলাইজারটা দেখরানি রেডি, অত সুন্দর রেডি অইছে প্রায়। ইজারও উরি আর উরি, কত উরি দেখরানি। ও দেখউক্কা আরও উরি। আর ই বেগুনর জাতগুন খুব সুন্দর, খুব ভালা জাত থাকি, বেগুন আর বেগুনায়। আর একটা আমি বিচো লাগি বেগুন রাখিলিছিলাম। আর মাশাআল্লাহ, বেগদি বাইন্দা দিলে আসলে বড় অয়। তো একটা তো একটা বাসলাও আছে। আর ও দেখউক্কা কত উরির ফুল আইছে, আর উরি তো আর আইছে। আর ও দেখউক্কা উরি কত বড়, সরি, কদু কত বড় কদু অইছে। আল্লাহুম্মা বারিক, দেখরানি। তো ইটা ফাড়া অই যিবো ইনশাআল্লাহ। গাছ প্রজেক্টর শেষ নাই, দেখউক্কা প্রজেক্ট আর প্রজেক্ট সাইডে বাইদে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সব ভাই বইন ভালা আছইন, আর বইন তো ভালা আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালা আছি। তো যেলাখানো আছি ভালা আলহামদুলিল্লাহ। তো আজকে ভাই বইনাইন আরো একটা ফার্টিলাইজার লইয়া আইলাম গাছর লাগি। তো ই ফার্টিলাইজারটা দেখরানি রেডি, অত সুন্দর রেডি অইছে, প্রায় 7 থাকিন 8 দিন ধরি ওটারে আমি বালাইলে ফসাইছি। ইয়ার লাইনও সরতে। আর ও দেখউক্কা আর একটা, ও দেখউক্কা আর একটারে ফসাইছি 7 থাকিন 8 দিন। আর এখানে আছে ডিমর শুকলা, তো এগশেল। আর ও দেখউক্কা এখানে কদুর বাকল। তারই একটা সুন্দরী কচুর গাছ বাংলাদেশ থাকি আমার বইনে বইনে জামাইয়ে দিছলা আমার মার লগে। আর এখন মাশাআল্লাহ খুব সুন্দর অইছে, দেখরানি খালি পাতা ছাড়ের আর অত সুন্দর লাগের। ইটা মাটিত দিলাইছলাম, মরি গেছিল, আবার জোর তুলিয়া আইনা রইছলাম, আবার অই গেছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আজকে আর একটা সার লইয়া আইলাম গাছর লাগি। তো দেখাইমু ভাই বইনাইন্তরে। তো আজকের সার সব গাছাইন্তর লাগি। এই 2-3 দিনর মাঝে আমি গাছর কোনো লুক আফটার করতাম পারছি না, কোনো পানি উনি দিছি না। আমি হসপিটালে ঘরে ওটায় দৌড়াদৌড়ি করলাম আমার ফুয়ারে লইয়া, তাইলে আর গাছর লুক আফটার করতাম পারলাম না। তো যেহেতু লুক আফটার না করার কারণ আমার একমাত্র আমার ফুয়ার লাগি। তো আমরা একটা পরে আকি আর একটা বিপদ আর, তো সকলে দোয়া করবা যাতে আমরা ভালা থাকইন। আজকে আমার ফুফুও হসপিটাল, সবে দোয়া করবা আমার ফুফুর লাগি যাতে তাড়াতাড়ি সুস্থ অইন। ফুফু বলতে আমার শাশুড়ি। তো ভাই বইনাইন সকলে খাস দিলে দোয়া করবা, যেবলা বিপদ আয় সব মানে একলগে কয়েকটা আয়, ইনশাআল্লাহ সব বিপদ সলভ অইব। তো শুরু না করি, দেরি না করি শুরু করি দেই। আজকে কিতা লাগি আজকে আর ভালা লাগে না একদম ভিডিও টিডিও বানাইতাম, তারপরেও বানাইরাম, গাছ তো এখন বাঁচতে অইব। তো আগে আমি ভাত যে ভিজাইয়া থইছিলাম, ভাতর পানি, আর আমার আতো তো রং দিরাম গরু, আতত বরাইল রঙ্গে। ও দেখউক্কা ভাতর পানি দেখরানি, 6-7 দিন ভিজাইয়া থইছি আলহামদুলিল্লাহ। তখন লইলাম হঠাৎ সুন্দর করি।
জি আব্বু, কে মারছে? কু মারছে? আর ও দেখউক্কা, কত সুন্দর কালার বারইছে দেখরানি, আর ভিতরে কিলাখান একটা পানি বারইছে, খুব সুন্দর। তো যে কোনো জিনিস ফসাইয়া দিলে আসলে গাছে কুইক পায়, খানি পায়, আর গাছও খুশি হয়। তো ভাই বইনাইন্তে বালাইলে সুন্দর করি ফসাইয়া দিবা, যাতে গাছে কুইক পায় একে খানি। তখন বইনে একটা লইলাম। আর এক সেল আমি ছিটাইয়া বালাইলে গাছর গুড়িত দিলাইমু সুন্দর করি। ও দেখউক্কা ওর রইছে। তো ভাই বইনাইন লইয়া আইলাম ডিমর শুকলা আর সার লইয়া আইলাম। আইয়া পানি মিক্স করমু, কিতা লাগি আমি বেশি দিন ফসাইছি, তো বেশ করি পানি দিমু আর এই পানি ফুটিং একবারে কম দিমু আর কি। তো দেখো কত সুন্দর একটা ফার্টিলাইজার অইগেলো। আর আজকে গাছও দিলাইমু বইনে। ও দেখউক্কা গাছ শুকাইয়া শেষ, গাছও লুক আফটার করতে পারিনি। লুক আফটার বলতে কিতা লাগি, আমার ফুয়া বেমারর লাগি আর আই না। আর আজকে দেখো আর খবর, আমার শাশুড়ি বেমার বেশি। তো সকলতা মিলাইয়া ভালা লাগে না আর গার্ডেন ওয়ার্ডেন। তো দিলাইরাম বিসমিল্লাহির রহমানির রহিম সার। তো ওলা দিবা ভাই বইনাইন, আর আমি সব সময় গাছ ওলা সার দেই, ফসাইয়া দেই আর কি। আর আজকে তো গাছর জড় একবারে শুকনা, তারাও তো খুশি অইবো, তারারে খানি দিলে, পানি দিলে একে নিচেদি ছট করি যায়গি। আর আজকে নিচেদি যাইবার কোনো ওয়ে নাই, কিতা লাগি খানি বেশ করি ড্রাই অইছে গাছর জড়, আর খুশি অইবো তারা খানি পাইছে দিনে। এখন দিলাম বাঁশলাউত। তো আমি অফ ক্যামেরায় ভাই বইনাইন সব গাছাইন্তো দিলাইমু। ও দেখউক্কা, ডেঙ্গার কোন অবস্থা দেখরানি, জড়টা ফুকাইয়া একবারে যারগি। ও দেখউক্কা। তো দিলাইলাম, আর এখন দেখাইমু বইনে কদু কত বড় অইছে। আর আরও কদু যারাইন আছে, সারাদিনেও দিয়া শেষ করতাম পারতাম না, একই অতটা। আমার সব তো দেখউক্কা ফুকাই ফুকাই যারগি। তো দেখাইমু কদুন কত বড় অইছে। ও একটা বাঁশলাউ মাশাআল্লাহ বড়, আর বেগর ভিতরে আর কি দেখাইতে পারলাম না। ও একটা কদু। আর এই কদুটা বইনে বীজ রাখিলিছি, ও দেখউক্কা মাশাআল্লাহ। আর কিরার জারও দেখো পানি নাই, সব তো আমার ফুটো অইয়া যার, ও তো কিরা আইছে। কিরার জারও দেখো ফুটো অইয়া যার। ও দেখউক্কা বেগুন, বেগুন দেখরানি কত সুন্দর বেগুন মাশাআল্লাহ। বেগুন আর বেগুন আছে এখনো গাছো। ও আরো বেগুন।
একটা বিচ রাখছি, যে একটা বিচি বান্ধিলে একটা লাইক বার অই যায়। আর চিচিংরা তো মাশাআল্লাহ বহুত লম্বা অইছে। আর যাইমু আমি গার্ডেনর হবাজুত আটি আটি ভাই বইনাইন দেখাইমু যে, আর উরি দেখাই, ও দেখউক্কা, ই উরিগুন যে সুন্দর, দেখরানি, সব টিন উরি অত সুন্দর। ও দেখউক্কা, ই কাঁচামরিচ ঝালও আছে, ঘ্রাণও আছে, আবার খুব মোটা মোটা অয়। ও দেখউক্কা কাঁচামরিচ। আর বেগুন তার মাশাআল্লাহ। তো ই বেগুনর বিচি যে চাইন আমি দিতাম পারমু, কিতার লাগি ই বেগুনর প্যাকেট আছে আমার গেছে, প্যাকেট তাইন আমি থুড়া চাইরটা রইছিলাম, আর সব টিন রইছে আর কি। আর ডেঙ্গাও দেখউক্কা কত বড় ডেঙ্গা অইছে। আর অখন আটি আটি হউ মাথাত যাইমু, গিয়া দেখাইমু কদু কত বড় অইছে। তা আটি আটি আইলাম, হউ দেখউক্কা বন্দ যেলাখান কজেক্ট বড় বড় অইয়া থাকে ওলাখান কেউ দেখউক্কা কজেক্ট, ও দেখউক্কা কজেক্ট, ও দেখো কজেক্ট, ও আর কজেক্ট। তো এখন দেখাইলিমু বইনে বাংলা লাউ। তো বাংলা লাউ মাশাআল্লাহ, আমার হাজবেন্ডে আজকে কইরা দেখছত নি কত বড় অইছে। আমি কই আমি বেদি গেছিও না, কত দিনর মাঝে লাগে রাখি। ও দেখউক্কা মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। তো লাগে রাখি ছিড়িয়া উড়িয়া নি পরে ডরাইরাম। দেখরানি ভাই বইনাইন কত বড় কদু অইছে, আলহামদুলিল্লাহ। আর গাছও যে হেলদি, তো গাছ হেলদি যদি থাকে তো ইনশাআল্লাহ আরও কদু আইবো। আর রানার বিনসও বড় অর, চাইনিজ পটলও বড় অর, ইতার সময়ও নাই তুলতাম যেনে। লাইক আইজ 2 দিন ধরি এক তরকারি রানছি, আইজ 2 দিন অই গেছে, অউ এক তরকারি দিও খাইরাম। ওলাখান ভাই বইনাইন টাইম নাই। অতদিন বেজান ইউটিউবো ভিডিও দিছি, বালা আছলাম, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আর অখন আমরা একটা বাদে একটা, একটা বাদে একটা প্রবলেম, অত টেনশনেও যায়, বালা লাগে না। আর ইজারও মাশাআল্লাহ, কদু কদু আইয়া বড় অই যার, আমি কইতাম পারি না, দেখরানি। আর ইনোর ডেঙ্গাও যে খসখসা। তো আমার ডেঙ্গা উঙ্গা সবতা যারগি নষ্ট অইয়া, দেখউক্কা যে নরম ডেঙ্গা। দেখরানি কত বড় বড় অইছে ডেঙ্গা। আর এখন দেখাইমু অনর কদু। ও দেখউক্কা কদু, ইটাও শক্ত অই গেছে কদু। আর একটা জানলাম না, একটা নরম আছে। আর একটা কদু। ও দেখউক্কা, ইটা অত শক্ত অইছে, মাশাআল্লাহ, ইটা বীজ রাখিলিছি। আর ইখানো একটা, ইটাও খাইবার জুকাও রাখি কদু। বড় আর বাক্কা বড় অই গেছে, অত বড় অই গেছে। আর টমেটো, আর টমেটো গাছ ভাই বইনাইন, ও দেখউক্কা টমেটো দেখরানি। আর ওই তো টমেটো পচিয়া যার কি, ওরা আমি নিতাম, আমার সময় নাই, ওলা অবস্থা। তো যাই হোক ভাই বইনাইন্তরে এক পলক শেয়ার করলাম। আর উরি দেখাইমু, তুফানে উরিরে কিতা করছে আর জাগা ডুলাইয়া উরিরে আইন নিছে কি। ইখানো দেখউক্কা কাঁচা মরচর গাছ দেখরানি, কাঁচা মরিচ, কাঁচা মরিচ সবতা আমার ফুটো অইয়া যার, ও দেখো কাঁচা মরিচ, নাগা মরিচ, নাগা মরিচও দেখাই, নাগা মরিচ নিচেদি দেখাইলে না দেখাইল যায় না, ইয়ার সমস্যা ফাতার লাগি। আর কাঁচা মরিচ অইছে মাশাআল্লাহ উপরে, ও দেখউক্কা।
তো ভাই বইনাইন, আজকের ভিডিওটা যদি ভালা লাগে লাইক দিবা, কমেন্ট করবা, দোয়া করবা আমার ফুফুর লাগি যাতে তাড়াতাড়ি সুস্থ অইন, আল্লায় ভালা করি হসপিটাল থাকিন ঘরো আনইন, দোয়া করবা সকলে খাস দিলে। ও দেখউক্কা, কত মরিচ দেখরানি ভাই বইনাইন, এক গাছো মরিচ আর মরিচ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ও দেখো, দেখরানি। আর ও দেখো, একজন আইছইন বিচার কররা, বিচার কররা একজন আইছইন, আমারে মাররা তাইন। নানি গেব্বু? তাইন অত বেত্তমিজি কররা আর কি। আর ওখানে কাঁচামরিচর গাছে, ওখানে কাঁচামরিচর গাছে যত নাগামরিচ আর কি ওখান, ও দেখউক্কা। আর ইনসর লাগি দেখাইতে পারলাম না, ইনসর এক বায়দি চাইরাম, ও দেখউক্কা। আর এক বায়দি ভিডিও বানাইরাম। এই কাঁচামরিচর গাছে একটা কাঁচামরিচ খালি আইছে, নাগামরিচ, ও দেখউক্কা, এক নাগামরিচ। আর একটার যতটা আইছে, ও দেখউক্কা, সাদা নাগা। আল্লাহুম্মা বারিক, দেখরানি ভাই বইনাইন কত নাগা আইছে। তো ফুক্ত অইলে সব তো মজা লাগবো আস্তে আস্তে ইনশাআল্লাহ ফুক্ত অইবো। আর একটার দেখি কত মরিচ, ও দেখউক্কা। একটাতে আমি খাইতাম খাইতাম করলাম, এখনো খাইছি না। নাগা আমি চাইরাম যে ফুক্ত অইতো, ফুক্ত অইলে তো মজা পাইমু। ইটা চাচি আম্মায় দিছলা নাগার গাছ। আর একটা মাশাআল্লাহ, আম্মারে দিও না পানি প্লিজ। ও দেখউক্কা মরিচ, ফাতায় ফাতায় সাদা মরিচ। একটা আমি বাঙালি সপ্তাহে মরিচর গাছ আনছিলাম, তো এখনো দিয়ে ও দেখউক্কা, এটা ফাতায় ফাতায় নাগা, আমি ফার্স্ট সনে আনছিলাম, আলহামদুলিল্লাহ কত নাগা ভাই বইনাইন। আর এখন লাস্ট গাছ দেখাইলাই, নাগার গাছ, আলহামদুলিল্লাহ। ও দেখউক্কা কত মরিচ, আল্লাহুম্মা বারিক। দেখরানি আমি ফটরে সুন্দর করি ফুটাইয়া তো দেখাইরাম, দেখউক্কা। তো যাইমুগি ভাই বইনাইন, ঘরো কত কাম কাজ আছে, এখন উরি গাছ দেখাইলিমু। ডিমর শুকলা থইছলাম, তা দুষ্টামির ডিমর এগরেও তো ফালাই দিছে, গাছো দিবা লাগি আনছিলাম। অখন দেখাইলিমু বইনে, ও দেখউক্কা বেগুন, বিচর বেগুন, মাশাআল্লাহ। ইয়া, ও দেখো ভাই বইনাইন, দেখরানি কত সুন্দর বেগুন, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক, দেখরানি। এই কয়েকদিন ধরি মাশাআল্লাহ লুবির গাছ কত সুন্দর দ্রুত বড় অর আর লুবিও আর দুইটা আইছে, আমি শুটকি শিরাত দিলাইছি। আর এখন দেখাইমু বইনে কচু দেখাইলে, এই দেখউক্কা কচু, মাশাআল্লাহ, ইখান আমার বাংলাদেশর কচু, দেখরানি। আর ও দেখউক্কা উরি, উরিও বড় অই যার, বড় অই আরছে, খাইবার যোগ্য অই গেছে, কয়েকটা ফুটো অই যার আর কি। তো এগুন তো কতটার বার চাইয়া যে ওগুন বড় অই যাক, ওগুন খাইলিমু, উরি আর কি জি অই যায়, ফুক্ত অই যায়। ও দেখউক্কা, ও দেখউক্কা, দেখরানি কত উরি, আল্লাহুম্মা বারিক, উরি আর উরি, আলহামদুলিল্লাহ। ও দেখউক্কা উরি।
ই জারো তো উড়ি আইছে, মাশাআল্লাহ, খুব সুন্দর উড়ি। তো ভাই বইনাইন সকল বেশি বেশি করি ভালা থাকবা। আর অখানো ভিডিও এন্ড করিলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।